এখন বাজে ভোর 5টা, দেখতেই পাচ্ছ আমার সোনা বনু ঘুম থেকে উঠে ব্রাশ করা শুরু করে দিয়েছে, কারণ আজকে আমরা যাচ্ছি অনেক দূরে বেড়াতে, মানে একটা বিয়ে বাড়িতে। এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো ব্যাগ ট্যাগ সব রয়েছে সাথে, তো সবাই আসছে বাড়ির। তো ভাই আর বোন যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা রয়েছে। তো এখন বাজে সকাল 6:30, মানে 6:40-এ আমাদের সমুদ্রগড় থেকে ট্রেন। তো কোথায় যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ টোটোতে উঠে পড়েছি এখন, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর দেখতে পাচ্ছ পেছনটা কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা পড়েছে, মানে শীতকাল শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা।
কুয়াশা দেখছো, পিছনে দেখ দেখো না, পুরো গুলা হয়ে টাকা পুরো গুলা।
তো এখন স্টেশনে আছি, তো কাকা টিকিট কাটছে। এটা আমাদের সমুদ্রগড় স্টেশন। তো অতটা ভিড় নেই, কিন্তু আস্তে আস্তে অনেকটাই ভিড় হয়ে গেছিলো, সেটাও তোমরা দেখতে পাবে। তো বোনও টুপি টুপি পরে রয়েছে, আমিও পরেছি। এতটা ঠান্ডা, মানে আমাকে দেখে মনে হচ্ছে যে অনেকটা ঠান্ডা পড়ে গেছে। আর বন্ধুরা, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা হলো সকালে আমাদের সমুদ্রগড় স্টেশন। তো অনেকটাই ভিড় হয়ে গেছে আস্তে আস্তে। এরপর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে 10-12 জন ছাড়া কেউই নেই। তারপর টিটি আসলো সকালবেলা, আমি টিটি ফার্স্ট টাইম দেখলাম আমাদের লোকাল ট্রেনে। তো টিকিট দেখালাম আমরা, সেই মানে video ক্লিক আর নেওয়া হয়নি। তো
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ এখন আমরা আছি কাটোয়া জংশনে। তো এখান থেকে আমরা এখন যাব, কোথায় যাব? সাঁইথিয়া। সাথে রয়েছে বোন, কাকা, ভাই সবাই আছে। তো কি জন্য যাচ্ছি পুরোটা তোমরা ভ্লগে দেখতে পাবে, তাহলে ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর সেই ভোরবেলা বেরিয়েছি, এখন মানে সূর্য মামা উঠে পড়েছে, মানে এখন গরম লাগছে। আর তোমরা দেখতে পেলে সে ভোর 5টার দিকে উঠেছিলাম, এত ঠান্ডা। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এটা হচ্ছে স্টেশন, তো এখান থেকে আমরা যাবো সাঁইথিয়াতে।
যে বুনু এখন এখানে কেক খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে, তো আমরাও খেয়েছি। ঠাম্মা রোদে দাঁড়িয়ে আছে, দেখো ভালোই ভিড় আছে স্টেশনে এখন।
গাইস এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, 1 ঘন্টা লেট ছিল ট্রেন। মুখের অবস্থা দেখো কালো কালো হয়ে গেছে।
ট্রেন থেকে বাইরে ভিউটা সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, তো তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো আমি ওই দিকে তাকিয়েছিলাম বেশিরভাগ, আর মানে এত ঠান্ডা হাওয়া আসছিলো, মানে এমনি ভালো লাগছিলো যেহেতু বেলা মানে হয়ে আসছিলো এর জন্য। এটা হলো লাভপুর স্টেশন, তো নামটা কেমন যেন আমার একটা লাগলো, ভালোবাসার পুর। তো একটা কুকুর পাহারা দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, স্টেশনের লোকজন সেরকম নেই।
দেখো আমাদের ব্যাডিং পত্র, ওই সবাই যে যার মতো বসে আছে, এই যে খালি একজন খেয়েই যায়, খালি খেয়েই যায়। এই দেখো কত ব্যাগ।
ট্রেন যাচ্ছেই না, 2 ঘন্টা লেট। এতক্ষণ ঘুমিয়েছিলাম, মানে সেই ভোরবেলা উঠেছি, ঠান্ডা লেগে গেছে। আর এদিকে দেখো একজন খালি খেয়েই যাচ্ছে কখন থেকে, ট্রেনে যা উঠছে সব খেয়েই যাচ্ছে। তো আমি চাইলে বলছে আমার খিদে পেয়েছে, আমি সেই সকালে না খেয়ে এসেছি, এদিকে কিন্তু চা বিস্কুট খেয়ে এসছে। টাকা খিদে পেয়েছে? ট্রেন ছিল 2 ঘন্টা লেট, তাহলে কি করবো বলো? ট্রেনের মধ্যে ঘুমিয়ে নিলাম 1 ঘন্টার মতো, আর চুলগুলো পুরো পাগল হয়ে গেছি। তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তাহলে ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
কতদিন আগে আইছি, মনে নাই তো,
গাইস এখন টোটো করে বিয়েবাড়ির সামনে নামলাম, তখন বিয়েবাড়ি ঢুকবো। তো আমরা টোটো করে এসেছি, আর ভাই আর কাকা হেঁটে হেঁটে আসছে।
মনে নাই তো।
তো দেখো ব্যাটিং পত্র সব রয়েছে এখানটায়।
থাকতো বাচ্চারা উনি থাকলে।
এইমাত্র আসলাম বিয়েবাড়িতে, তো সবাই বাইরে হইচই করছে, এখনই আসলাম। তো এখন স্নান টান করে রেডি রেডি হবো। ওর বাবা এখন আসেনি, আমরা টোটো করে চলে এসেছি, ওর বাবা হেঁটে হেঁটে আসছে। তো বিয়েবাড়িতে ঢুকেই দেখি বিদ্যুৎ করতে বসে গেছে। তো এই পাশেরটা কাকা, ওই পাশেরটা কাকিমা, আর মাঝখানে রয়েছে বোন। ওকে কত ছোটোবেলায় দেখেছিলাম, প্রায় 10 বছর আগে এসেছিলাম, তখন দেখেছিলাম কত ছোট ছিল ও। আর আজকে ওর বিয়ে। এখন সব মানে সানাই যে বাজনা বাজে তাদের মানে সব একে বরণ করা হচ্ছে। এখন আমরা যাব জল সইতে, আর কাকা ঠাম্মা ভাই সব খাচ্ছে, তো আমি জল ভরে এসে তারপর খাবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি আর বলবো বলো। আর ওই দেখুন ময়ূরাক্ষী নদী দেখা যাচ্ছিলো। এখন আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। এত ভোরবেলা স্নান করে আসিনি, যেহেতু এত ঠান্ডা শীতকালে স্নান, এমনি গলা আমার বসে গেছে। তো এখন আমরা সবাই বেরোবো গঙ্গা মানে জল সইতে।
গাইজ আগে যখন আমরা এসেছিলাম তখন এই ময়ূরাক্ষী নদীর জল মানে এত মানে চকচক করেছিল, মানে সোনা পড়লেও দেখা যাবে এরকম ছিল, কিন্তু এখন কি নোংরা হয়ে গেছে, পানা টানায় ভর্তি। এখন আমরা চলে এসেছি বাঁধের ধারে জল সইতে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, সব বালিগুলো নিয়ে নিয়ে গর্ত হয়ে গেছে আর জল বেরিয়ে পড়েছে। তো প্রায় 10-12 বছর পরে এলাম, আর বুনুতে ফার্স্ট টাইম, তাই তো? এই প্রথমবার এলে?
ওই প্রথমবার এলো, আর আমি এই দিয়ে মনে হয় দু তিনবার এলাম।
দেখতে পাচ্ছ এখন বাজনার কোনো আওয়াজ নেই, কেননা বাজনাগুলো এত পাজি যে আর আসেনি। বাঁধের ধারে দাঁড়িয়েছিল, বলছে যে আবার যখন জল সয়ে নিয়ে আসবে তখন আবার বাজাতে বাজাতে যাবে বাড়ির দিকে। আর অনেক বছর আগে এই দিকটা পুরোটা পরিষ্কার ছিল, এখন তো জঙ্গল টঙ্গল হয়ে গেছে। আগে খুব সুন্দর ছিল, যখন 10 বছর আগে আমি এসেছিলাম তো জলগুলো এত পরিষ্কার ছিল, কিন্তু এখন মানে নদীটা অনেকটা দূরে চলে গেছে, প্লাস মানে নদীর জলটা অনেকটাই নোংরা।
গাইস বালি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, জুতো মনে হয় ছিঁড়ে যাবে এবার, কি অবস্থা। আর সাঁইথি জানোই তো বালির জন্যই মনে হয় বিখ্যাত, অনেকে আসেইনি 4-5 জন ছাড়া। গাইস ওই দেখো ওখানে ওরা গঙ্গায় জল সইছে, তো ওখানে আর যাচ্ছি না আমরা, প্রচণ্ড রোদ, ভালো লাগছে না আর। আর এইটা হচ্ছে আমাদের মানে সাঁইথিয়ার ময়ূরাক্ষী নদী। এই দিকটা পুরোটাই আগে জল ছিল, কিন্তু এখন শুকিয়ে গেছে। আর ওই বালিগুলো কেটে নিয়ে যাচ্ছে দেখো, এটা পুরো মানে এখন জলে ভর্তি হয়ে গেছে এই জায়গাটা। আগে এত জলই ছিল না, আর আগে এত জল। গাইস আগে যখন আমরা এসেছিলাম তখন এই ময়ূরাক্ষী নদীর জল মানে এত মানে চকচক করেছিল, মানে সোনা পড়লেও দেখা যাবে এরকম ছিল, কিন্তু এখন কি নোংরা হয়ে গেছে, পানা টানায় ভর্তি হয়ে গেছে পুরো। আর ওই দেখো এইখানটায় ওরা জল সইছে, আমি আর যাচ্ছি না কেন এত রোদ, ভালো লাগছে না গরমে। এখন যাব, গিয়ে নিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, মানে ঘুমাবো, তারপরে আমার রাতের জন্য রেডি হতে হবে। কি গরম লাগছে, নো মেকআপে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বন্ধু তো দেখো, ও ঠান্ডা লেগে গেছে।
সামনেরটা বড় পিসি, মাঝখানেরটা কাকি, তার পাশেরটা ছোট পিসি, আর ওই বাদবাকিগুলো আমি চিনি না, সব বিয়েবাড়িতেই এসছে। আর এখানে রাতের জন্য সব রান্নাবান্না হচ্ছে। আর ওই খাবার প্যান্ডেল দেখতেই পেলে পাশেই রয়েছে, আর দুপুরে খাবার প্যান্ডেল ছাদে করেছে। আর এটা হচ্ছে আমার কাকার বাড়ি, আমার বাবার পিসির বাড়ি। তো নদী থেকে আসার পর দিদা বললো ওপরে গিয়ে খেয়ে আসতে, তো ওপরে চলে এসেছি, দেখছি এখানে খেতে দিচ্ছে। তো আমার বসে পড়েছি, কিন্তু এত রোদের তাপ যে গালের এক সাইডটা পুরো পুড়ে যাচ্ছিলো। তারপরে আমাদের খাবার চলে এলো। তো আজকে মেনু ছিল, দুপুরে মেনু ছিল ভাত, মাছের মাথা দিয়ে কলার ডাল, মাছ আর বাঁধাকপি ঘন্ট, রুই বা কাতলা একটা হবে জানি না আমি। বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করছিলাম, ময়ূরাক্ষী নদীটা দেখছিলাম, মানে বাঁধের পাশেই পুরো নদীটা, মানে আমার কাকার বাড়ি সবার শেষে, তারপরে বাঁধ, তারপরে নদী। তারপর খাওয়া দাওয়া করে নিচে নেমে দেখি বোনকে বরণ করা হচ্ছে, মানে ও এখন স্নান করতে যাবে, তো মানে গায়ে হলুদ হবে ওর এখন। তারপরে মানে রেডি হবে রাতের জন্য, কেননা পার্লারের লোকজন চলে এসছে। আর ওর 2:30টার মধ্যে ওর মানে গায়ে হলুদ হয়ে গেছে, কেননা এই টাইমটাই ঠিক আছে। অনেক সময় অনেকের মানে সন্ধ্যেবেলা করে হয়, তখন সাজাতে গেলে অনেকটা রাত হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছি আমি, তো একটা ছোট্ট করে video ক্লিপ নিয়ে নিলাম তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা দিনের vlogটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, রাতের vlogটা খুব তাড়াতাড়ি আসছে। টাটা।